इश्क जैसे है एक आंधी, इश्क है एक तूफान, इश्क के आगे बेबस है दुनिया में हर इंसान।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বড় বড় করে লেখা আছে শ্রাবণী মেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্ধমানের সব থেকে বড় মেলা শ্রাবণী মেলা, সেখানে আমরা চলে এসেছি। আর এই আমার হাতে চকলেট আছে, 12খানা চকলেট, আর এই 12খানা চকলেটই পাবে 12খানা সেক্সি সেক্সি মেয়ে বা কিউট কিউট মেয়ে, পুরো কিউট কিউট মেয়েরা পাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো লাস্ট অব্দি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
जाने कब होठों पे दिल ने रख दी दिल की बातें, समझा नहीं ये दिल इसको हम तो रहे समझाते। जाने कब होठों पे।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো বন্ধুরা দেখতে পেলে মেয়েটা তো চকলেটটা নিল না, আর ওর বয়ফ্রেন্ডটাও গালাগাল দিচ্ছিল, তো তোমাদেরকে সেটা শোনাইনি, তো বাদ দাও। তো বলে না একটা গেলে আরেকটা আসবে, আর এটা তো মেলা, একটা গেলে হাজারটা আসবে। তো আমরা যাচ্ছি এখন অন্যজনের উদ্দেশ্যে, তোমরা দেখতে থাকো।
Porque lo sé, everybody come on, let's do baila. 3, 2, 1, everybody come on, let's do baila. Porque lo sé, everybody come on, let's do baila. 3, 2, 1, everybody come on, let's do baila.
अबे साले।
এ ভাই এটা ঠিক করছিস না, আরেকবার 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 দিদি নাও, আরেকবার, না না ঠিক আছে আরেকবার নাও, অসুবিধা নেই। এইগুলো কিন্তু ভাই ঠিক হচ্ছে না ভাই, দাঁড়া, নে নে নাও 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 নাও, অসুবিধা নেই।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না, দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো।
তো বন্ধুরা সত্যি করে দিদিটার হাসিটা সত্যি করে অসাম, সত্যি খুবই সুন্দর হাসি ছিল দিদিটার। তো সবে তো একটা হলো, এখনও বাকি আছে 11টা। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এখনও 11 জনকে খোঁজা বাকি আছে।
বলেন কি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সামনে যেই দুজন দাঁড়িয়ে আছে, হ্যাঁ এই দুজনের কথাই বলছি। তো এই দুজনকে আমার চকলেট দিতে গিয়ে যে কতটা ঘাম বেরিয়েছে আর কতটা যে কষ্ট হয়েছে তোমার কি বলবো। দেখো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। সামনেই আছে, সামনেই আছে গাইস।
তুমি কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, যদি পারো সামনে এসো।
তো বন্ধুরা তোমরা ভাবছো যে পেছন দিক থেকে ডেকে দিয়ে দিলে হয়, কিন্তু না বন্ধুরা, ওইখানে যে আমার কি ফাটছিল ওই মুহূর্তটাতে তোমাদেরকে আমি কি করে বোঝাবো। তাও তোমাদের জন্য কন্টেন্ট তৈরি করার জন্য আমি এই ভিডিওটা করেছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা।
আর মারা এ বাড়া ভাবলাম আসবে সামনে থেকে ধরবো, গান মারতে সেলফি তুলতে ব্যস্ত।
हमारे यहाँ ऐसा ही होता है।
তো বন্ধুরা মেয়েগুলো সেলফি তোলা হয়ে গেছে, আর ফাইনালি যেই মুহূর্তটার জন্য তোমরা অপেক্ষা করছিলে আর আমি অপেক্ষা করছিলাম সেই মুহূর্তটা।
তোকে দেখে সরাসরি হলো প্রেমে পরাপরি। তোকে দেখে সরাসরি হলো প্রেমে পরাপরি। আন্দাজ ছিল না জানিয়ে হলো না অসময়ের অঘটন। কাকে যে কি বলি কেন যে বানালি আমাকে তুই যে এমন। লোনলি ভেরি লোনলি, তোকে ছাড়া আমি ভেরি লোনলি। কোন
নাও না, তোমাদের জন্যই আনা, ধরো। হ্যাঁ নাও নাও।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
তো গাইজ প্রথমে প্রথমে তো মেয়েটা খুবই লজ্জা পেয়ে গেছিলো, তো চকলেটটা এমনিও নিতেই গেছে। আর মেয়েটার তো স্মাইলটা খুবই সত্যি খুবই কিউট ছিল, আর মেয়েটা দেখতেও কিউট ছিল।
यही नहीं, अभी और सुनिए।
তো বন্ধুরা 11টা চকলেট তো দেওয়ার প্ল্যানিংয়ে ছিল, কিন্তু আমরা প্ল্যানটা চেঞ্জ করেছি। আমাদের এখন আপাতত 3টে চকলেট দেওয়া হয়েছে। আমরা প্ল্যানটা করেছি, এই যে দেখতে পাচ্ছ, দেখা এই যে নাগরদোল্লা ঘুরছে, এই নাগরদোল্লা থেকে এরপরে যারা নামবে তাদের কাছ থেকে রিভিউ নেবো এবং তাদেরকে এই চকলেটগুলো দেবো। দেখতে পাচ্ছ আমাদের হাতে আছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা নিয়ে যাচ্ছি তোমাদেরকে নাগরদোল্লার কাছে। Let's go.
बहुत तेज हो रहा है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে নাগরদোল্লা, নাগরদোল্লার এখানে চলে এসেছি। এরপরে এরা নামবে, এদের কাছ থেকে রিভিউ নেবো। এই দেখতে পাচ্ছ ঘুরছে, এদের নামার অপেক্ষা করছি। এদের নামার অপেক্ষায় এরা নামলেই তোমরা দেখতে পাবে গোটা রিভিউটা, কার কাছে কি শুনতে হবে। তা আরও তো ইন্টারেস্টিং সিন বাকি আছে, তোমরা বাকিটা ভিডিওটা দেখো, তারপরে বলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা ওয়েটিংয়ে আছি, দেখতে পাচ্ছ সবাই নামছে, দাঁড়াও। তো বন্ধুরা আমার বন্ধুটা কি বললো তোমরা তো শুনতেই পেলে, কিন্তু এইখানে একটাই প্রবলেম হয়ে গেছিলো, এত বড় নাগরদোল্লায় সবাই মিঙ্গেলই চেপেছে, সিঙ্গেল আর কেউ চাপেনি, আর কেউ দেখতেও অতটা খাস ছিল না। তার জন্য এখান থেকে আমরা প্ল্যানটা ক্যান্সেল করে নিয়ে আমরা চলে যাই ডাইরেক্ট সমুদ্র রাইডে, যেখানে সমুদ্র রাইডিং হচ্ছিলো সেইখানে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি সুনামি রাইডের কাছে। তোমরা দেখে তো বুঝতে পারছো, আর এটাকে সুনামি রাইড বলে কারণ এটা বারবার সমুদ্রের ঢেউয়ের মতো ওঠানামা করে বলে, তাই এটাকে সুনামি রাইড বলা হয়। তো তোমরা ভিড় দেখে কল্পনাই করতে পারছো যে কীরকম হারে এখানে ভিড়টা হয়েছে। তো এখানে রিভিউটাও সেই পরিমাণেই হবে, তো তোমরা ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এরকম ভিড় হয়েছে এই রাইডের এখানে, সুনামি রাইডের এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা দেখে নাও একবার। তো যারা নামবে তাদের কাছ থেকে রিভিউ নেওয়া হবে, তো দেখা যাক তারা নামুক, আমরা তার ওয়েটিংয়ে বসে আছি।
यही नहीं, अभी और सुनिए।
তো বন্ধুরা সামুদ্রিক রাইড শেষ হওয়ার পরে আমরা এক্সিট গেটে এসে ফাইনালি দাঁড়াই, কিন্তু বন্ধুরা এখানে ছেলে বা মেয়ে কেউই এক্সিট গেট থেকে বেরোয় না, এরা সবাই কোথায় চলে গেল আমরা কিছুই বুঝতে পারলাম না। তো এখানেও আমাদের মিশনটা ফেল হয়ে গেল, তো এখানেও আমরা কিছু করতে পারলাম না। তো বন্ধুরা সমুদ্রের রাইডিংয়ের ওখানে গিয়ে পুরোটা টোটালি লস হয়নি, কিছু হলেও লাভ হয়েছে। ওখানে আমার একজনকে খুব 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 পছন্দ হয়েছে, তো তোমরাও তাকে দেখবে দাঁড়াও। কিন্তু ওখানে একটাই সমস্যা, সঙ্গে তার মা ছিল, ভয়ও লাগছিল, কিন্তু বলে না ডরকে আগে জিতে। তো বন্ধুরা বলে যে চল ওর সঙ্গে তাহলে চকলেট প্র্যাঙ্ক করা যাক। আমি বললাম ঠিক আছে চল, তোদের কথায় রাখছি। ভয় তো লাগছিল কিন্তু পছন্দ হয়েছে যেহেতু, তার জন্য যাই। আর আগে কি হচ্ছে এবার তোমরা দেখো শুধু ভিডিওটায়।
इश्क में सब कुछ मुश्किल है, इश्क में सब आसा, देखो प्यारे ये नजारे ये दीवाने ये परवाने हैं, इश्क में कैसे
हाय तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें।
Welcome, আপনার নাম কি জানতে পারি? কি?
শ্রীপর্ণা মুখার্জি।
ও খুব ভালো লাগলো আপনার সাথে মিলে। আপনি প্রথমবার মেলায় এসেছেন? মানে আজকে প্রথম? মানে আমি বলতে চাইছি যে এই প্রথম বছরে কি এটা প্রথমবার না আগে এসেছেন?
বছরের প্রথমবার।
প্রথমবার এসেছেন? ঠিক আছে। তো মেলায় অনেকজনকে দেখলাম কিন্তু কারো কাছে রিভিউ নিতে মন চাইলো না, আপনাকে সব থেকে বেশি কিউট লাগলো মেলায়,
ও মা গো টুরুলা,
তাই আপনার কাছে রিভিউ নিতে এলাম। খুব ভালো লাগলো আপনার সাথে। তো বন্ধুরা দেখতে পেলে তো হার্টবিটটা সত্যি বেড়ে গেছে।
রাজা জি।
বলতো লোকে বাসলে ভালো, জেগে জেগে স্বপ্ন দেখে মন।
তো বন্ধুরা তোমরা নিজে দেখতে পাচ্ছ যে মেয়েটা নিজে এসে আমার কাছে আমার ইউটিউবের আইডিটা চাইছিল। হ্যাঁ বন্ধুরা, এটাই একটা ইউটিউবার হয়ে মজা যে সবাই তোমাকে রেসপেক্ট করবে, এটা খুবই ভালো লাগলো। মেয়েটা নিজে আমার কাছে ইউটিউবের আইডিটা চেয়েছিল এবং আমি আমার ইউটিউব আইডিটা তাকে দিই এবং কিছুক্ষণ কথাবার্তা হয় দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাই।
আমি একদিন কিন্তু এখন।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, আজকের ব্লগিং আমার এখানেই শেষ। তোমরা দেখতে পেলে লাস্টে মেয়েটাকে দেখে তো সত্যি আমার এই হাতটা এখন।
बहन बवाल। जुम करो, जुम करो।
कुछ भी।
খুবই ভালো লাগছে। তো আমার মেয়েটাকে দেখতে সেই লেগেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই যে শ্রাবণী মেলা বর্ধমানে সব থেকে বড় মেলা। তো আজকের ভিডিওটা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমার যখন ইউটিউব আইডিটা চেয়েছিল আমার নিজের দ্বিতীয় লজ্জা লাগছিল, কারণ 2K subscriber মোটে আমার আইডিতে। তোমরা একটু সাহায্য করো, নাহলে আমি কী করে এরকম বড় বড় ভিডিও পোস্ট করবো? কেউ আমার আইডি চাইলে আমার নিজেরই লজ্জা লাগে। তো তোমরা একটু সাহায্য না করলে কী করে চলবে? একটু সাহায্য করো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার এরকম ভিডিও যদি তোমাদের পছন্দ লাগে তোমরা কমেন্ট করো, এরকম ভিডিও আরও আসবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, love you.